আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো আমি সাকিব যুক্ত আছি আপনাদের সাথে ডিফেন্স চাকরি সংক্রান্ত একটা নতুন ভিডিও নিয়ে। আমাদের আজকের ভিডিওর বিষয় হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদের একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে দেখে আসি এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কত থেকে কত বয়স পর্যন্ত হলে আপনি আবেদন করতে পারবেন। এটা আমি আগেই বলে দিই, 17 থেকে যাদের বয়স 25 পর্যন্ত আছে তারা কিন্তু এই সার্কুলারে আবেদন করতে পারবেন। বিস্তারিত আমি একটু পরে বলছি। আমি এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব আপনার শারীরিক যোগ্যতা কতটুকু হলে আপনি এই সার্কুলার আবেদন করতে পারবেন, শিক্ষাগত যোগ্যতা কতটুকু হলে আবেদন করতে পারবেন, পরীক্ষার কেন্দ্র কোথায় অবস্থিত হবে, নির্বাচন পদ্ধতিটা কি এবং কোন কোন জেলাতে আপনি আবেদন করতে পারবেন, আবেদনের কিছুটা প্রসেস আমি একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো চলুন কথা না বাড়িয়ে দেখে আসি কি কি যোগ্যতা লাগে। তো যেটা বলছিলাম, যে কোনো সার্কুলারের ক্ষেত্রেই প্রথমেই দেখতে হয় আপনাকে শারীরিক যোগ্যতাটা, যেটা মাঠে গেলে আপনার প্রথমেই দেখা হয়। সেক্ষেত্রে আপনার বয়স হতে হবে, সেক্ষেত্রে আপনার শারীরিক যোগ্যতাটা হতে হবে 1.68 মিটার, যেটাকে আপনি ফুটে কনভার্ট করলে 5 ফুট 6 ইঞ্চি হতে হবে। আর এছাড়া বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ে তাদের ক্ষেত্রে কিছুটা ছাড় দেওয়া হয়, সেক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি হলে কিন্তু আবেদন করা যায়। আর ওজন হচ্ছে আপনার কমপক্ষে 49.90 কেজি বা পাউন্ডে নিলে এটাকে 110 পাউন্ড, এটা হচ্ছে কম পক্ষে ধরা হয়েছে। বেশি হলে ভালো, তবে অতিরিক্ত হওয়া যাবে না। আশা করি বুঝতে পেরেছেন। মানে বেশি হলে ভালো, ওজনের সাথে সামঞ্জস্য করে বেশি হতেই পারে, কিন্তু অতিরিক্ত আশা করি বুঝেন, যতটা হলে দৌড়ানো যায় না, যতটা হলে কাজ করা ব্যাঘাত ঘটে, ততটুকু যেন না হয় সেদিকে একটু খেয়াল রাখবেন। এরপরে আপনার প্রয়োজন হচ্ছে বুকের মাপ। স্বাভাবিক অবস্থায় 0.76 মিটার, আর সেটাকে ইঞ্চিতে কনভার্ট করলে 30 ইঞ্চি স্বাভাবিক অবস্থায়। আর যখন আপনি বুক ভরে শ্বাস নিয়ে আটকে রাখবেন, যেটা বলে স্ফীত, এই অবস্থায় আপনাকে 0.81 মিটার আর ইঞ্চিতে 32 ইঞ্চি হতে হবে। এক্ষেত্রে আপনি যদি বাসায় পিতা থাকে তো খুবই ভালো, একটু মেপে দেখতে পারেন, অন্যত যারা টেইলার আছে তাদের কাছে গিয়ে একটু আপনার বুকটা মেপে নিতে পারেন। এক্ষেত্রে আপনি যদি নাও হয় তাহলে আপনি বুক ডাউন দেবেন বা বুকের কয়েকটা ব্যায়াম আছে সেটা করতে পারেন, সেক্ষেত্রে আপনার ভালো হবে। শারীরিক যোগ্যতাতে চোখ হতে হবে 6/6, 6/6 এবং স্বাভাবিক দৃষ্টিসম্পন্ন। এই ক্ষেত্রে শারীরিক পরীক্ষা আপনার চোখ যখন পরীক্ষা করা হয়, দূরের একটা বস্তুকে দেখে বলা হয় যে এখানে কি লেখা আছে। যেমন আমি যখন মাঠে গিয়েছিলাম তখন দূরের একটা টয়োটা একটা গাড়ি আছে, সেই গাড়িটা আমাকে দেখে বলছিল এখানে লেখাগুলো কি, হ্যাঁ, আমাকে অক্ষরগুলো বলা হয়েছে। যদিও সেটা চূড়ান্ত মেডিকেলে গিয়ে সেখানে ABCD ছোট বড় অক্ষরগুলো আছে সেগুলো পরীক্ষা করা হয়। প্রাথমিক যে মেডিকেলটা তখন কিন্তু আমাকে এগুলো টুকটাক কিছু জিজ্ঞেস করা হয়েছিল। এরপরে স্বাস্থ্য পরীক্ষার ক্ষেত্রে স্বাস্থ্য পরীক্ষার যোগ্য হতে হবে, যে মেডিকেল অফিসাররা আছে তারা আপনাকে দেখবে, সেক্ষেত্রে আপনার যোগ্যতা বিবেচনা করা হবে। আর সাঁতার পরীক্ষার জন্য আপনাকে অবশ্যই সাঁতারটা জানতে হবে, ন্যূনতম 50 মিটার আপনাকে সাঁতার দিতে হবে।
তো যারা সাঁতার পারেন খুবই ভালো, চর্চা করে যান, আরও ভালো হবে। আর যারা পারেন নাই দ্রুত শিখে কিন্তু তারপর আবেদন করতে যাবেন, অথবা আবেদন করে রাখুন, এর মধ্যে সাঁতার শিখে নেবেন। আর বৈবাহিক অবস্থাটা অবশ্যই অবিবাহিত হতে হবে। এক্ষেত্রে বিপত্নীক বা বিবাহ বিচ্ছেদকারী বা তালাকপ্রাপ্ত হলে কিন্তু হবে না। এই গেল আমাদের শারীরিক যোগ্যতার বিষয়গুলো। এখন আসি এই সার্কুলার আপনারা বয়স কত থেকে কত হলে আবেদন করতে পারবেন সেই বিষয়টা একটু জেনে আসি। দেখতেই পাচ্ছেন এখানে বয়সটা 16 মার্চ 2025 তারিখে 17 বছরের কম এবং 25 বছরের বেশি হবে না। আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছেন যাদের জন্ম তারিখ 16/3/2000 সাল থেকে 16/3/2008 সালের মধ্যে তারা কিন্তু এই সার্কুলারে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে কয়েকটা পদ আছে, আমি একটু বিস্তারিত একটু পরে আলোচনা করছি পদগুলোর কাছে। তার আগে দেখি শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা এখানে তিনটা ট্রেড আছে। সাধারণ ট্রেডে আপনার SSC বা সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ 2.00 পেয়েই আবেদন করতে পারবেন। এরপরে করণিক ট্রেড, এটাকে CLK বলা হয়, SSC বা সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে। আর আর্মোরার যে ট্রেডটা আছে সেখানে SSC বা সমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে। দেখতে পাচ্ছেন এখানে তিনটা ট্রেড আছে, যেটা জেনারেল ট্রেড, সেক্ষেত্রে আপনি 2.00 পেয়ে আবেদন করতে পারবেন। আর অন্যান্য ক্ষেত্রেগুলো আপনার যোগ্যতা অনুযায়ী আপনি যদি চান তো সেগুলোর মধ্যে আবেদন করতে পারবেন। যদি আপনার রেজাল্ট 2.00 এর কাছাকাছি হয়ে থাকে কমপক্ষে ন্যূনতম, সেক্ষেত্রে আপনি সাধারণ ট্রেডটার মধ্যে আবেদন করতে পারবেন। তো প্রিয় দর্শক, এখন পর্যন্ত আপনারা শারীরিক যোগ্যতা এবং শিক্ষাগত যোগ্যতাটা নিয়ে এবং বয়সটা নিয়ে আশা করি ক্লিয়ার হয়েছেন। এখন দেখেন আবেদনের জন্য একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সাধারণ মানে জেনারেল পদ, যেটা জেনারেল জিডি এবং করণিক CLK এবং আর্মোরার ARMR ট্রেডে আবেদন করতে পারবেন। তাছাড়া MODC সদস্যদের সন্তানগণও MS প্রার্থী হিসেবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে SMS ও অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রতি আবেদনের অনুকূলে সর্বমোট 300 টাকা ভর্তি পরীক্ষা ফি বাবদ এক্ষেত্রে 200 টাকা আর অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ 100 টাকা কর্তন করা হবে। এক্ষেত্রে আপনি যখন আবেদন করবেন তখন টেলিটক সিমে 300 টাকা তো তারা কেটে নেবে, এরপর সার্ভিস চার্জ বাবদ কিছু টাকা কাটা হয়। তো আপনি সর্বমোট 330 টাকা আপনার সিমে রাখার চেষ্টা করবেন। আবেদন অবশ্যই অনলাইনে করবেন, টেলিটক সিম থেকে আপনাকে টাকাটা দিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। চলুন দেখে নেই নির্বাচন পদ্ধতিটা কি। নির্বাচন পদ্ধতি মানে আপনার যে পরীক্ষাগুলো হবে সেক্ষেত্রে স্বাস্থ্য পরীক্ষা হবে, শারীরিক পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা হবে, যার মধ্যে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা এই বিষয়গুলোর উপর পরীক্ষা করা হবে। লিখিত পরীক্ষা, সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। এরপরে দেখেন পরীক্ষার কেন্দ্রগুলো নিচে দেওয়া আছে। MODC centre and records ট্রেডের নাম করণিক, ট্রেড কোড CLK। এই ট্রেডে যারা আবেদন করবেন তাদের পরীক্ষাটা এখানে পরীক্ষার কেন্দ্র দেখেন এখানে যেমনটা দিয়ে দিয়েছে আমি সেটাই দেখাচ্ছি।
এরকমভাবে সবগুলোর ঠিকানা কিন্তু এখানে দেওয়া আছে। আর এরপরেও আপনি আবেদন করার সময় যেই নাম্বারটা দিবেন সেই নাম্বারে কিন্তু আপনাকে নিশ্চিত একটা SMS করা হবে। যদি কখনো কোনোভাবে এই জায়গাগুলো চেঞ্জ করা হয় তখন কিন্তু আপনাকে ওইখানে তারা ঠিকানা দিয়ে দিবে। অবশ্যই কিন্তু সেই সিমটা আপনারা নিরাপদে রাখবেন বা সচল রাখার চেষ্টা করবেন, অবশ্যই রাখবেন। এরপরে দেখেন এখানে কিছু অযোগ্যতার কথা বলা হয়েছে, যেগুলো হলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না। যেমন সরকারি চাকরি হতে বরখাস্ত হলে আপনি এখানে আবেদন করতে পারবেন না, ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত হলে আবেদন করতে পারবেন না, সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত বা বরখাস্তকৃত হলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না। এখানে দেখেন MODC সৈনিক বা army হিসেবে ভর্তি পরবর্তী সুবিধা কয়েকটা দেওয়া আছে, আপনারা একটু পড়ে নেবেন। এখন দেখেন এখানে কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, আমি একটু জুম করে দেখাচ্ছি। এই যে জেলাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমি সবগুলো বললে কিন্তু অনেক লম্বা একটা সময় চলে যাবে, আপনারা একটু দেখে নেবেন। এখানে এই জেলাগুলোর মানুষ কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর এখানে দেখেন জেলা কোড দেওয়া আছে, এটা কিন্তু অবশ্যই আবেদনের সময় লাগবে, আমি একটু পরে দেখাচ্ছি। SMS ও অনলাইনের মাধ্যমে আবেদনের যে নিয়মাবলী, প্রথম ধাপে ভর্তিচ্ছু প্রার্থীকে প্রথমে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আবেদন SMS করতে হবে। এক্ষেত্রে মেসেজ অপশনে গিয়ে সৈনিক পদে ভর্তির জন্য নিম্নলিখিত তথ্যগুলো টাইপ করে 16342 নম্বরে SMS প্রেরণ করতে হবে। এক্ষেত্রে প্রথম SMS এর মধ্যে আপনি যে পদে দিবেন পদের নাম, যদি MODC হয় তাহলে MODC দিয়ে স্পেস দিয়ে 3 letter of board SSC board, আপনি যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডের 3টা অক্ষর, যেমন আমি যদি কুমিল্লা বোর্ড থেকে দিই সেক্ষেত্রে COM, আপনি যদি ঢাকা থেকে দেন DSA, এরকম 3টা লেটার লিখবেন। এরপরে স্পেস দিয়ে আবার আপনার SSC রোলটা লিখবেন, আবার স্পেস দিয়ে পাসিং ইয়ার মানে আপনি যেই সালে পাশ করেছেন সেই সালটা দিবেন, স্পেস দিয়ে ডিস্ট্রিক্ট কোড, এই যে একটু আগে আমি নিচে দেখিয়েছিলাম, আমি যদি আবার একটু দেখাই, এই দেখেন এখানে ডিস্ট্রিক্ট কোডটা দেওয়া আছে, জেলা কোড, জেলা কোড দিয়ে স্পেস দিয়ে ট্রেড কোডটা দিবেন, আপনি যে ট্রেডে আবেদন করতে চাচ্ছেন সেই ট্রেড কোডটা কিন্তু এখানে দিবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন ট্রেড কোডটাও কিন্তু দেওয়া আছে। এরপরে দ্বিতীয় ধাপে আপনাকে যেই SMS এর রিপ্লাই দিতে হবে, এখানে নিয়মটা দেওয়া আছে। এরপরে দেখেন তৃতীয় ধাপ এবং প্রবেশপত্র এগুলো আছে। তৃতীয় ধাপে আপনি দ্বিতীয় SMS প্রেরণের পর প্রার্থীকে টেলিটক কর্তৃক একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রদান করা হবে। উক্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে এই ওয়েবসাইটে গিয়ে লগ ইন করে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আর প্রবেশপত্রের ক্ষেত্রে বিশেষ একটা বাণী হচ্ছে, অবশ্যই 7 দিনের মধ্যে প্রবেশপত্রটা প্রিন্ট করে রাখতে হবে, নয়তোবা কিন্তু আপনি পরে এটা কোনোভাবেই পাবেন না। তাই অবশ্যই আপনারা আবেদন করার 7 দিনের মধ্যেই এই প্রবেশপত্রটা সংগ্রহ করবেন।
তো প্রিয় দর্শক, আশা করি আপনারা এই সেনাবাহিনীর চাকরি সংক্রান্ত যে নিয়োগ বিজ্ঞপ্তিটা আছে আপনারা একটু বুঝতে পেরেছেন কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আবেদন কয়জন করেছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, বা যাদের স্বপ্ন আছে সেনাবাহিনীতে চাকরি করার, সবার জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন সবাই। ডিফেন্সে চাকরি সংক্রান্ত যে কোনো তথ্য পেতে কিন্তু এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না যেন। আমি সাকিব আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।